পরিবেশ সচেতনতায় পূর্ব বর্ধমানের আটটি প্রাইমারি স্কুলের ক্ষুদে পড়ুয়ারা। মূলত একটি স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে এক অভিনব কর্মসূচি পালন করা হলো আজ। উদ্যোক্তারা জানান, পরিবেশ সুন্দর করতে একবারে প্রাথমিক স্তরের ক্ষুদে পড়ুয়াদের নাটক পরিবেশন করা হয়। মোট পূর্ব বর্ধমান জেলার আটটি প্রাথমিক বিভাগের বিদ্যালয়ে নিজেই আজকের এই এক সুন্দর প্রয়াসের মাধ্যমে নাটকের বিশেষ ব্যবস্থাপনা। কার্যত এইসব ছোট ছোট স্কুলে পড়ুয়াদের নাটকের মাধ্যমে পরিবেশ সচেতনতায় এক অন্যরকম বার্তা পৌঁছবে।
আজকে বর্ধমানের স্বেচ্ছাসেবী সংগঠন মিলিত প্রয়াসের উদ্যোগে এবং স্টার্ট আপ ফাউন্ডেশনের সহযোগিতায় এখানে একটি আন্তঃ প্রাথমিক বিদ্যালয় স্তরীয় নাটক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই প্রতিযোগিতায় আটটি স্কুল পার্টিসিপেট করেছে এবং প্রত্যেকেই প্রাইমারি স্কুল, ছোট ছোট ছেলেমেয়েরা। কিন্তু আমাদের নাটকের একটা বিষয় আছে, সেই বিষয়টি হচ্ছে পরিবেশ সচেতনতা। অর্থাৎ বর্তমানে আমরা যা পরিবেশের অবনমন দেখতে পাচ্ছি এবং এই অত্যাধিক গরম, গ্রিন হাউস এফেক্ট থেকে শুরু করে গ্লোবাল ওয়ার্মিং, এই ব্যাপারটা যদি আমরা শিশু মনের মধ্যে ঢুকিয়ে দিতে পারি, তাহলে তারাই কিন্তু আগামী দিনের যে আমাদের নাগরিক, তারা কিন্তু সেই পরিবেশকে রক্ষার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। এই উদ্দেশ্যেই আজকে এই নাটক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এখানে বর্ধমানের স্কুল ব্যতীত বাইরের যেমন কামনাড়া, মুরাতিপুর, হ্যাঁ, বলগোনা, এইসব স্কুলও পার্টিসিপেট করেছে। আর এই একই মঞ্চে কিছু মহিলা নাট্যকর্মী এবং নাট্য ব্যক্তিত্ব যারা দীর্ঘদিন ধরে এই নাটককে পরিচয় মানে পরিচর্যা করে আসছেন, তাদেরকে আমরা এখানে একটু সম্বর্ধনা জ্ঞাপন করছি।
এখান থেকে যারা আটজন রয়েছে তাদেরকে কিভাবে কি করা হয়?
এখানে নাটক বিচারক, মাননীয় বিচারকরা রয়েছেন, তারা বিচার করে নিয়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটি নাটককে পুরস্কৃত করা হবে এবং বেস্ট অ্যাক্টর, বেস্ট অ্যাক্ট্রেস এবং বেস্ট ডাইরেক্টর এই হিসেবে পুরস্কার দেওয়া হবে।
সবই কি সরকারি স্কুল?
হ্যাঁ, সবই সরকারি স্কুল।
আপনার নাম?
আমার নাম প্রতনু রক্ষিত, আমি সম্পাদক মিলিত প্রয়াস।